আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে সরকারি কুমিল্লা মানে মহিলা কলেজ কর্তৃক আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র বিআরআই কুমিল্লাতে যে বিভিন্ন ধরনের সবজি এবং মশলা ফসলের যে চারা উৎপাদন করছে, সেই জন্য আমি তাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে সাথে তাদের আমি মহতি উদ্যোগটাকে অত্যন্ত একটা পজিটিভ দিক হিসেবে বিবেচনা করছি, এই কারণে যে গত বছর যে বন্যা দুর্গত কুমিল্লা এবং বৃহত্তর নোয়াখালী অঞ্চলে ব্যাপক বন্যা বন্যা হয় এবং বন্যার ফলে কৃষির মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতি ক্ষতির ফলে আমরা ইতিমধ্যে কিন্তু বাজারে তার কিছুটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তো এই প্রভাবটাকে কমায় আনার জন্য সরকারি কুমিল্লা সরকারি মহিলা কলেজের যে শিক্ষার্থীবৃন্দ, তারা স্ব উদ্যোগে এবং নিজস্ব অর্থায়নে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র বিআরআই কুমিল্লাতে বেশ কিছু পরিমাণে সবজির চারা এবং মশলা ফসলের চারা উৎপাদন করে। এই সবজি চারা এবং মশলা মশলা ফসলের যে চারা, তারা বুড়িচং উপজেলার বিভিন্ন ধরনের কৃষকের মাঝে এটা বিতরণ করবে। এর ফলে যেটা কৃষির উৎপাদন অনেক বৃদ্ধি পাবে। সেই সাথে সাথে তারা যে সমস্ত চারাগুলি ব্যবহার করছে, এই চারাগুলি অত্যন্ত উচ্চ মানের এবং অনেক অধিক ফলনশীল এবং এর রোগ এবং পোকামাকড়ের আক্রমণ তুলনামূলকভাবে এটা অনেক কম। তার কারণে আমি আশা করব যে এই যে এই ধরনের যে একটা মহতি উদ্যোগ যেটা, এইটা আমার মনে হয় বাংলাদেশের ভিতরে হয়তো প্রথমেই হতে পারে। যে এই মহৎ উদ্যোগের জন্য আমি আমি ওই ছাত্র ছাত্রীদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই সাথে সাথে ভবিষ্যৎ যে জীবন তারা আছে, এই ভবিষ্যতে যখন তারা যে জায়গায় যাবে এই কাজটাকে তারা অব্যাহত রাখবে, এই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং এর মাধ্যমে এই অত্র অঞ্চলের কৃষকদের অনেক উপকৃত হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এর পাশাপাশি আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র বিআরআই কুমিল্লা অত্র অঞ্চলের কৃষকদের মাঝে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার চারা বিভিন্ন ধরনের সবজির, বিশেষ করে লাউ, মিষ্টি কুমড়া, টমেটো, মরিচ এ চারা বিনামূল্যে কৃষকদেরকে বিতরণ করছে বন্যার্তদের সাহায্য করার জন্য।
আপনার পুরো নামটা কি আর পদবি?